বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হাঁস মুরগির গম আর ভাত, আর একটু হবে। গমটাও সিদ্ধ করে খাওয়াই, দেখি কেমন হয় গমটা সিদ্ধ করে খায় কি না। সবসময় তো ভাত রান্না করেই খাওয়াই মুরগিকে, হাঁসকে। মানে ডিম সিদ্ধ দিলাম, এখানে ভুনা খিচুড়িটা হবে আল্লাহ আল্লাহ করে। তারপরে হচ্ছে বেগুন ভাজা আর হচ্ছে চিকেন ফ্রাই। দেখি আগুনটার খুব চালাক আগুন, তুমি খালি নিভে যাও, তোমার দিকে অ্যাটেনশন দিয়ে থাকা লাগে।